আপনি অঙ্গ অপচ্ছন্দ করতেই পারেন কিন্তু গণতন্ত্র আমি জানিস সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সাথে বলা হবে আপনার প্রিয় অংশের সবসময় স্তুতি হবে আপনার কর্ম শুধু আপনার প্রিয় মানুষের সুচিত্র ব্যবহার করা হবে আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে আপনার শুধুমাত্র তুষারমধ্যে আপনার তুষারমধ্যের মধ্য দিয়ে আপনার কর্মজীবন আপনার ব্যয় করা হবে এটা এটার নাম হচ্ছে এটা জন্য না এটার নাম সহনশীলতা না এটার নাম পরের মধ্যে সহিষ্ণুতা না পরের মধ্যে হচ্ছে আপনার সবচেয়ে প্রিয় কথাটা আপনার সামনে যখন বলবেন আপনি যখন অন্যদিকে সহকারে শুনে আপনার বিরোধিতা যদি করতে হয় সেটা আপনি ভালো করবেন এবং সেটাকে আপনার গ্রহণ করবো আপনার একটা দীর্ঘ কর্ময় কর্মজীবনের পদ্ধতি আপনারা এসছেন আপনাদের এই কর্মের জন্য সম্মান জানি কিন্তু একই সাথে সাথে কতটুকু শুধু কর্মতন্ত্র যতটুকু আমার পছন্দ আর যে কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো এই বিষয়টা হচ্ছে এটা নাম স্বাধীনতা না এটা নাম শিষ্টাচার না মিথ্যাচার শিষ্টাচার সবচেয়ে অপ্রিয় কথাটা তো আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে হজম করার শক্তি যেমন আমার না থাকে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি পরম সহিষ্ণুতার কথা বলছি গণতন্ত্রের কথা বলছি সেটা কখনোই সম্ভব না আপনি আমাকে নিয়ে আমাকে নিয়ে প্রত্যেকদিন ছ লাখ মানুষ আমার কমেন্ট সেকশন আমি একদিনের জন্য পনেরো সেকেন্ডের জন্য আমি কখনো করি না যে কেউ যা কিছু লিখতে পারে আমি একটা এক্সাম্পল সেট করতে চাইছি টলারেন্স এর এখন আপনারা যদি এত ইনটলারেন্ট হন এটা তো হচ্ছে আমাদের জন্য খুবই আনন্দজনক বিষয় আপনারা বলতে পারবেন যে এই পর্যন্ত এখন এই বিষয়গুলো আপনাদের কি আসলে আমাদের একটু বসে এসে কথা বলতে হবে আমরা বলতে লাগি মানে আমাদের বাচ্চাদের বলতো না তোর ঘরে আমি নিচ্ছি না আমার ঘরে

আমাকে আপনি প্রশ্ন করবেন আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অবহিত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট থাকবেন আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে জবাব দিয়ে তার পরিবর্তে স্বাচ্ছাচারিত অবহিত থাকবে তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে আসিনা তো ব্যক্তি না আসিনা চাইনি না কি স্তুতি ছাড়া এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যায়

আপনি বলতে পারবেন্সের হচ্ছে আপনার এখানে রাজনৈতিক ভাবে ডিল করা হয় না আপনাদের পশ্চিম প্রমোশন এখানে রাজনৈতিক করা হয় না

শিশু বিশেষজ্ঞ আমাদের এই সংগঠনটা যদি শিশু মাত্র জন্ম নিয়েছে আমরা একজন শিশু বিশেষজ্ঞের হাতে আমরা তুলে দিচ্ছি ওনার হাতে নিরাপদ থাকি আমরা ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের ব্যাপার সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি ডক্টর আব্দুল আহাদ এমপি আব্দুল আহাদ আমাদের চিকিৎসা করতে দেয় নাই যারা হচ্ছে একদম ফ্রন্ট লাইনে বেশি চিকিৎসা করেছেন তাদের অনেকেই করেছেন তাদের মধ্যে অন্যতম ডক্টর আহাদ চিফ অর্গানাইজার